Hello friends, welcome to my channel. প্রথম টেস্টে জয় যে অঘটন ছিল না তা প্রমাণ করে দিল বাংলাদেশ। সত্তর বছরে দ্বিতীয়বার ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হলো পাকিস্তান। দু হাজার বাইশ তেইশ মরশুমে পাকিস্তানের মাটিতে বাবর আজমদের হারিয়েছিল ইংল্যান্ড। এবার শান মাসুদের দলকে হারিয়ে দিল বাংলাদেশ। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে জয়ের পর এবার নাজমুল হোসেন শান্তরা জিতে নিল সিরিজও। দ্বিতীয় টেস্টে প্রথমে ব্যাট করতে দুশো চুয়াত্তর রান তোলে পাকিস্তান। সাইম আইয়ুব আটান্ন রান এবং শান মাসুদ সাতান্ন রান করেন। শেষবেলায় সালমান আগা চুয়ান্ন রান না করলে আরও কমে আটকে যেতে পারত পাকিস্তান। মেহেদী হাসান মিরাজ তুলে নেন পাঁচ উইকেট। পাকিস্তানের ইনিংসের জবাবে দুশো বাষট্টি রান তোলে বাংলাদেশ। লিটন দাস একশো আটত্রিশ রান করেন, আটাত্তর রান করেন মেহেদী। তারা বাদে কেউ কোনো আর কোনো ব্যাটার পনেরো রানের গণ্ডি পেরোতে পারেনি। দ্বিতীয় ইনিংসে ব্যর্থ পাকিস্তানের ব্যাটিং, কোনো ব্যাটারই রান তুলতে পারেনি। সালমান চুয়াত্তর সাতচল্লিশ রান করেন, সেটাই ছিল ইনিংসের সর্বোচ্চ। তেতাল্লিশ রান করেন মোহাম্মদ রিজওয়ান। মাত্র একশো পঁচাশি রানের লক্ষ্য দেয় পাকিস্তান। ছয় উইকেটে হাতে নিয়ে সেই রান তুলে নেয় বাংলাদেশ, সেই সঙ্গে জিতে নেয় সিরিজও। প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ জয় বাংলাদেশের, সেটাও আবার পাকিস্তানের মাটিতে। বাংলাদেশ এর আগে তিনবার কোনো দেশের বিরুদ্ধে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতেছে। প্রথমবার জিতেছিল দু হাজার নয় সালে। ক্যারিবিয়ান সফরে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে দুই জিরো ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। এরপর ঘরের মাঠে জিম্বাবুয়েকে দু হাজার চোদ্দো পনেরো সালে এবং ওয়েস্ট ইন্ডিজকে দু হাজার আঠারো উনিশ সালে হোয়াইট ওয়াশ করেছিল তারা। টেস্টে চতুর্থবার একাধিক ম্যাচের সিরিজে বিপক্ষকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। গত বছর একদিনের বিশ্বকাপের পর থেকেই পাকিস্তানের ক্রিকেট কিছুটা ব্যাকফুটে। কখনো অধিনায়ক বাবরকে সরানো হয়েছে, আবার কখনো তাকে ফিরিয়ে আনা হয়েছে। টেস্টে অধিনায়ক করা হয়েছে মাসুদকে, কিন্তু কোনো কিছুতেই ভাগ্য বদল হয়নি। টি টোয়েন্টি বিশ্বকাপে আশানুরূপ ফল হয়নি। এবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ হারতে হলো পাকিস্তানকে। যে দলের বিরুদ্ধে এত বছর কোনো টেস্ট হারেনি, তাদের বিরুদ্ধেই হেরে গেল মাসুদের দল। বন্ধুরা, পাকিস্তানের এই পরাজয় এবং তাদের টিমের যেই ডামাডোল অবস্থা, তার জন্যে কে দায়ী? তাদের বোর্ড দায়ী, নাকি তাদের টিমের মধ্যে যে কন্দল সেটা দায়ী, যার ফলে তারা সঠিকভাবে পারফরমেন্স করতে পারছে না? ওদিকে বাংলাদেশকে দেখা দেখে মনে হচ্ছে একটা কংক্রিট টিম। বাংলাদেশের পরবর্তী টেস্ট সিরিজ ইন্ডিয়ার বিরুদ্ধে, এবং তারা যথেষ্ট মনোবল নিয়ে ইন্ডিয়ার সঙ্গে সিরিজটা খেলতে খেলবে, সেই আশা করা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।